এই সাইডটা যে সাইড রোদ ওই সাইডটা রোদ। চা বাগান, শ্রীমঙ্গলের চা বাগানগুলো সুন্দর।
শ্রীমঙ্গলে না?
শ্রীমঙ্গলের চা বাগানগুলা বাংলাদেশের সবচেয়ে সুন্দর হচ্ছে শ্রীমঙ্গলের চা বাগানগুলা। ধরনের একটা সৌন্দর্য গুছানো।
আচ্ছা আচ্ছা, না এটা আলহামদুলিল্লাহ, এটাও পরিবেশটা খুব ভালো।
এটাও পরিবেশ ভালো, কিন্তু ওইটা আরো বেটার পরিবেশ। ভালো। পরে ভিতরে ঘুরি।
হ্যাঁ চলায়, সমস্যা নেই। এটা
রাস্তাটা আমি ভিতরে
একটু অত ভিতরে না, কারণ ট্রেনের
বাজে কয়টা?
10টার কাছাকাছি।
10টার তাহলে সময় নাই, তুই এখানে একটু ছবি ছবি তুললে আর একটু ভিডিও করি, তোর টিভিতে দেখাই।
কাছাকাছি। হ্যাঁ চল একটু হাঁটি, ভিতরে ঢুকবি না একটু হালকা?
তুই যা, তুই যা, তুই ওরে লে যা।
আচ্ছা বাবা,
আমি এখানেই থাকি, বেশি যাইস তো সময় নাই কিন্তু।
সমস্যা নাই, যান না।
না না,
এইখানেই থাকে।
এটা হচ্ছে চা বাগান, সিলেটের চা বাগান। আমরা আসলে আমার হাতে সময় কম, এর জন্য বেশ একটা ভিতরে যাওয়া যাবে না। আলহামদুলিল্লাহ খুব সুন্দর। গাইস, শহর থেকে একটু ভিতর দিকে আসলাম চা বাগানটা ঘুরতে, চা বাগানের সৌন্দর্য দৃশ্যগুলো নিতে ভালো লাগলো। বেশি একটা ভিতরে যাওয়া যাবে না, কারণ হচ্ছে আমাদের ট্রেন দুপুরে, সময় থাকলে হয়তো ঘুরতাম। আপনারা আমার পেছনে দেখছেন খুব সুন্দর মানে টিলাগুলা, মানে চা বাগান, আলহামদুলিল্লাহ ভালো লাগে। একটু হালকা উপরের দিকে যাই। চমৎকার একটা এরিয়া। ওটা বেশি বড়, ওটা বেশি উপরে যাওয়া যাবে না। আসলে মানে হচ্ছে কি, আমি রাস্তাঘাট আসলে ওরকমভাবে চিনি না। খুব সুন্দর আঁকা বাঁকা পথগুলো খুব ভালো লাগতেছে, চমৎকার, অনেক সুন্দর, অনেক সুন্দর। হাতে একটু সময় কম, শহীদ আসতে পারলো না, একটু দাঁড়াইছে।
অনেক সুন্দর ভিউ ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রাকৃতিক সৌন্দর্য আসলে না আসলে বোঝা যায় না যে আমাদের বাংলাদেশটা কত সুন্দর। আলহামদুলিল্লাহ সেরকম লাগতেছে চা বাগান। আর কিছুক্ষণ পরে চলে যাব, বেশিক্ষণ সময় নিয়ে আসতে পারি নাই। দেখি একটু ভিউগুলো একটু উপর থেকে নেই। গাইস হাতে সময় কম, এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। হাতে যদি সময় থাকতো ইনশাল্লাহ পুরা চা বাগানটা ঘুরতাম। আসলে ট্রেনের টিকিট টাকাটা হয়ে গেছে, ইনশাল্লাহ আবার সকালে এখনও ব্রেকফাস্ট করি নাই। এখন প্রায় 10টা, প্রচণ্ড রোদ, প্রখর রোদ পড়ছে। কতদিন বৃষ্টি হয়তো আবার বৃষ্টি হতে পারে কিছুক্ষণের পরেই, কারণ সিলেটের ওয়েদারটা হচ্ছে এরকম। মাশাআল্লাহ খুব ভালো লাগলো। এটা হচ্ছে ভিতরের পথ, একটু যাই, বেশি সময় নিয়ে আসতে পারি নাই। গাইস মনোরম একটা পরিবেশ, ভালো লাগার মতো। আমার উপরের দিকে টিলা, এটা ভিতরে যাওয়ার রাস্তা, অনেক সুন্দর। এই জায়গাটার নাম কি জানেন?
সিলেট চা বাগান।
চা বাগান তো না, আরেকটা কি নাম জানি আছে। আচ্ছা যাই হোক, একটু ভিতরে যাই। তড়িঘড়ি করে আমাকে আসলে বেশি একটা সময় দেওয়া হয়নি, কারণ হচ্ছে আমাকে আবার গিয়ে ট্রেনটা ধরতে হবে। অপূর্ব সুন্দর, চমৎকার। আমি চলে আসছি। এটা এখানে আসতে হয়তো আপনার শহর থেকে প্রায়, আমরা আসছি প্রায় 20 মিনিট লাগছে শহর থেকে। আমাদের হোটেল থেকে এখানে আসতে প্রায় 20 মিনিট সময় লাগে। যারা ঢাকার বাইরে থেকে এই সিলেট বা সিলেট মাজারে যারা আসবেন, ওখান থেকে এখানে আসতে 20 মিনিট সময় লাগবে। খুবই কাছে, বেশি একটা দূরে না। আমি বেশি একটা দূরে যাব না। এই যে পেছনের সৌন্দর্য, অনেকে ঘুরতে আসছে মাশাআল্লাহ। হ্যাঁ গাইস, আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি। হ্যাঁ, বলে বোঝাতে পারবো না যে আসলে ঢাকার বাইরে যে প্রাকৃতিক সৌন্দর্য যেগুলো, আপনার অবশ্যই ঢাকার বাইরে আসতে হবে। হ্যাঁ, আসতে হবে। এখন হচ্ছে কি, আমরা আসলে দুজন আসছি তো প্রবলেম হচ্ছে এটা, আমার হাতে বেশি সময় নেই, বেশি একটু ভিতরে ঢুকবো না। পেছনের সৌন্দর্য অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই।
আর বেশি ভিতরে যাবে না, এখন আমাকে রওনা দিতে হবে ইনশাল্লাহ। ভালো লাগলো গাইস, ইনশাল্লাহ আমাদের যাত্রা শুভ হোক। বেশিক্ষণ যাবো না, আমাদের ট্রেন ছেড়ে দেবে। হ্যাঁ হ্যাঁ, আমার হাতের খুব সময় কম, আমার হচ্ছে 12টার দিকে ট্রেন, তাই আমি এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ। চলে আসবো, চলে আসবো, আবার চলে আসবো ইনশাল্লাহ। অপূর্ব, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, বলে বোঝানো যাবে না আসলে কত সুন্দর। আঁকা বাঁকা মেঠো পথ, পথগুলো খুব সুন্দর। হ্যাঁ, আসলে দুজন একসাথে যেতে পারলাম না।
আর এই জায়গায় একটা ছবি তুলি, দুজন মিলা চলে জায়গা নাস্তা খাইতে হইব।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া বন্ধু।
ইসলাম মোহাম্মদ ইসলাম, ও এর আগেবার আমারে ভিতরে নিয়ে ঘুরাইছিল অনেকবার, গাইড দিছিল।
মোহাম্মদ ইসলাম গাইড দিছিল।
আমিও ঘুরছি বহুত, গাইড ছাড়াও ঘুরছি। এখন তো ওদের গাইড সিস্টেম হয়েছে এলাকায়, আগে তো গাইড ছিল না, আগে একা একাই ঘুরন যেত, তখন
জি, আগে ছিল না।
আচ্ছা, কম থাকতো।
নিরাপত্তাটা বেশি কম থাকতো।
হ্যাঁ।
এখন গাইড হওয়াতে ওদের একটু নিরাপত্তা আছে।
আচ্ছা মামা, তুমি হচ্ছে এখানে কি তোমাকে যারা আসবে সবসময় পাওয়া যাবে এই টাইমটায়?
হ্যাঁ, পাওয়া যাবে।
পাওয়া যাবে না?
এই টাইমটা বিকালে, বিকালের টাইমটাই আর কি মূলত এখানে পর্যটক আসে, আর ওরাও লোকজন বেশি থাকে,
বিকালেও পাওয়া যাবে, সকাল টাইমেও পাওয়া যাবে।
ও
বুঝছো? এই আর কি, বিকালে ঘুরলেই ভালো, কারণ হাঁটলে অনেক গরম তো ভিতরে, এই রোদের ভিতরে হাঁটলে অনেক কষ্ট, এই জন্য বিকাল টাইমে আসলেই ভালো।
হ্যাঁ, কষ্ট। হ্যাঁ, তো মামা ঠিক আছে, তোমাকে ধন্যবাদ। গাইস যদি আপনারা আসেন তাহলে এই উনার গাইড নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসলে সব রকমের ধরনের সুযোগ সুবিধা আছে এখানে ইনশাল্লাহ।
খিচুড়িটা পোলার চালের তো ভালো, মনে হচ্ছে পোলার চালের।
পোলার চালেন না? আচ্ছা আচ্ছা, বলো কেমন? যাক আলহামদুলিল্লাহ। সকালে খিচুড়ি খাওয়া তো একটু ভালো হইলো না?
খিচুড়িটা অনেক মজা। হ্যাঁ দেখ
দাঁড়া বাবা একটু দাঁড়া, তোর সব ভিডিও লই আগে দাঁড়া।
খাড়া করে ওই জায়গাটা পানি ঘুরতেছে, আমি এটাই বুঝতেছি না। আর কোনো টক না ভাইয়া?
না, এটা তো গরম না।
একটাই টক।
তোমার কেমন লাগতেছে?
মজা লাগতেছে।
মজা লাগতেছে। একটা সুমনের নাম লইয়া খাও না,
না, এগুলো ফালতু লোকের নাম নিয়ে লাভ আছে আমাদের?
লাভ আছে। হ্যাঁ কেমন লাগলো একটু বলে দাও পাবলিক, একটু প্রকাশ করে দাও যে কেমন লাগছে সিলেটির, মজা লাগতেছে।
মজা লাগতেছে। না,
এটা হচ্ছে সিলেটের টক দই, ফুচকা খাইয়া দেখি কেমন লাগে। তোমা আর ফুরির লগে মাতো, এটা সিলেটের ভাষায় ফুরি কয়, ফুরি মানে মেয়ের ফুরি কয়, আর আমরা ঢাকায় ভাষায় বলি পুরি, মানে আমরা যেটা খাই ঢাকায় ভাষায়। অনেক মজা, আমরা ঢাকার চেয়ে মজা। সমুদ্রের দেশ হয়েছে তা কি হয়েছে, আমি খাইতে পারি না, নজর দিন না, আর কে খাই লই। এটা হচ্ছে আমার বাংলাদেশ, আলহামদুলিল্লাহ। আমার কাছে মনে হচ্ছে লন্ডন, মানে সিলেট শহরটা আসলে এত সুন্দর, মানে এখন আইসা বুঝছি যে আসলে সিলেট শহরটা সুন্দর। আলহামদুলিল্লাহ, পরিবেশটাও খুব সুন্দর। কিছুক্ষণের মধ্যে আমাদের কি দই ফুচকা ইনশাআল্লাহ হাজির হবে, আমরা খাবো। সিলেটি খাবার, সিলেটি খাবার, সিলেটের দই ফুচকা কেমন হয় আপনাদেরকে খাওয়ার পরে রিভিউ দেবো আসলে কেমন হয়েছে। আর এটা হচ্ছে কিং ব্রিজ, কিং ব্রিজ না,
আর এটা হলো সার্কিট হাউস।
এটা হচ্ছে সার্কিট হাউস।
যদি মানে আমি বলি সিলেটি ভাষা, খালি আমার ব্যারিস্টার সুমনের কথা মনে পড়ে যায়। এই কিং ব্রিজটা আমার টাকা দা করছি, এই চুলগুলা আলগা, আমি টাকলা ছিলাম, পয়সা কামানোর পরে এই চুলগুলা আলগা লাগাইছি। ব্যারিস্টার সুমন, আমি ব্যারিস্টার সুমন। দুর্নীতি শেষ নাই, দুর্নীতি শেষ নাই। আমি সিলেট, সিলেট ইয়ার, এই সিলেট ইলা সিলেটে ফুয়া।
গরু বেচে দিবা?
গরু বেচে দিবা। হ্যাঁ। এই চশমাটা আমার 3 লাখ টাকা পড়ছে। এই পাঞ্জাবিটা আমার 2 কোটি টাকা পড়ছে। এই হাসিনা আমারে অনেক শখ করে পাঞ্জাবিটা দিছে। আমি সিলেটের মাটিতেই জন্ম হইছি। সময় না রে, তোরে হাড়ে একে ফিটাইয়া মাইরালাম হালার ফালা। এক মিনিট, সুমন হচ্ছে সুমন। ওকে গাইস, একটু দুষ্টামি করলাম, ভালো লাগলো। যদি বর্তমানে এই স্বৈরাচার সরকার যদি থাকতো, তাহলে আমার তো মনে করে সুমন আগে খুঁজতো, ওই কিং ব্রিজেতে আমার ফালাই দিত। ওই যে ব্রিজটা দেখা, এই সুমন না, ব্রিজটা সুমন না। এক চশমাটা লাগাই লইলাম, আই সিলেটটা ফুয়া। আরে কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন। আর যদি আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং সবাই শেয়ার করে দিবেন। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
নদীর স্রোত কি?
মাশাআল্লাহ, আমার কাছে লন্ডন মনে হইতেছে পুরো।
তাই?
আসলে ভিডিও দেখলে পরে বুঝতে পারবে যে এটা কি।
নদীর স্রোত দেখছো? আমরা একটু ধরেন সন্ধ্যাটা করে হোটেলে যাবো নাকি?
হুম হুম। আমাদের সন্ধ্যার নাস্তা ভাই না?
হালিমটা খুব মজা।
খুব মজা। আর স্পেশাল নানটা?
নানটাও মজা। এখানে চাটা সবচেয়ে বেশি মজা।
বেশি মজা।
স্পেশাল চা।
ইনশাল্লাহ একটু পরে হয়তো চার এইটা হবে। চলে আসছে আমাদের স্পেশাল চা ভাই। চাটা একটু নাড়ান দেখি, কালারটা সেই।
আরো লড়া।
দেখি কেমন। হালিমটা তো মার্শাল্লাহ খুব ভালো ছিল। এটা ভাই আপনারা অনেক ধন্যবাদ, কারণ হচ্ছে আপনার জন্য এই চাটা খাওয়া। এই রেস্টুরেন্টের নামটা জানি কি?
আলফানি।
আলফানি। আচ্ছা ইনশাল্লাহ।
সোয়াটাতে।
ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম উজ্জ্বল।
উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই, আপনার যারা সিলেট আসবেন ঢাকা থেকে, উজ্জ্বল ভাই কি কি সুবিধা পাবেন একটু বলেন। আপনার গাড়ির যে একটা সুবিধা আছে, হোটেলের যে সুবিধাটা আছে,
আমার হোটেল সুবিধা আছে, গাড়ির সুবিধা আছে, তারপরে ঘোরার একটা অনেক সেফ।
সেফ। হ্যাঁ, অবশ্যই যারা ঢাকার থেকে আসবেন ইনশাল্লাহ, যারা উজ্জ্বল ভাইকে দেখতেছেন, আমি উজ্জ্বল ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, তো আপনারা ইনশাল্লাহ তার সাথে যোগাযোগ করবেন আর ইনশাল্লাহ ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই আপনার চাটা একটু।
আমি নর্মাল চা ভাই।
হ্যাঁ সমস্যা নাই। এই সিলেটের শহরে এই চাটা আসলে ভাইয়ের জন্য একটা চা সন্ধান পাইছি আলহামদুলিল্লাহ। এই চাটা আসলে আনকমন আমার কাছে লাগছে, আমি ঢাকাতে পাইনি কখনো এই চাটা, আমি আসলেই প্রথম দেখছি। একটু নাড়া দিয়ে দেখি আসলে চাটা এখন মুখে দিই নাই। আর ওনাদের যে হালিমটা ছিল, মানে সম্ভবত পাহাড়ি একটা মশলা, আর কাঁচামরিচটা আলহামদুলিল্লাহ খুব ভালো, মুখে রুচি চলে আসে। এখন চার বর্ণনাটা দিব আসলে চাটা কেমন। আলহামদুলিল্লাহ ভাই, আসলে খুব মজা, সত্যি খুব মজার একটা চা। অসংখ্য ধন্যবাদ ভাই আপনি এইখানে আনার জন্য।
লিডার।
হ্যাঁ স্পন্সর, লিডার তো স্পন্সর ভাই, ইনশাল্লাহ ভাই আসতে পারে। গাইস আমরা এখন স্টেশনের দিকে যাচ্ছি, আমাদের ট্রেন হচ্ছে 12টার দিকে ইনশাল্লাহ। আসলে বেশি সময় পাই নাই, পরে নিয়ে আসলে দিতে পারি নাই। আবার ইনশাল্লাহ যদি কখনো নেক্সট টাইম আসি ইনশাল্লাহ আবার দেখা হবে। টাটায় সিলেটবাসী, খুদা হাফেজ। আমাদের যাত্রা শুরু ইনশাল্লাহ। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে এসেছিল চাঁদ গগনে। Bye guys.
গাইস, আমরা এখন ঢাকার দিকে রওনা দিচ্ছি। এখন ঢাকাগামী ট্রেনে আছি, ইনশাআল্লাহ যেতে যেতে দেখা হবে। আর এখানে একটা লাউছড়ি জঙ্গল আছে, সেই জঙ্গলটা আসলে মানে চা বাগান, খুবই নাইস। ইনশাআল্লাহ অবশ্যই রিভিউগুলো দেখার চেষ্টা করব। গাইস, আমরা এখন লাউছড়ি জঙ্গলে ঢুকছি, প্রচন্ড ঝড় হচ্ছে, মানে ভিডিও ভালো মতো করা যাচ্ছে না। যে ভিউগুলো নেওয়ার কথা ছিল আসলে দিতে পারতেছি না বৃষ্টির কারণে। প্রচন্ড ঝড়, প্রচন্ড ঝড়, এক গহীন জঙ্গল এটা। আমরা গহীন জঙ্গলে ঢুকছি। আর আরেকটা অনুরোধ, কেউ যদি এই জঙ্গলেতে ঢুকেন ভিডিও সাবধানে করবেন, কারণ এখানে হচ্ছে দস্যুরা যারা মানে দা বা বটি কুড়াল এগুলো নিয়ে থাকে বা লাঠি নিয়ে থাকে, যখন আপনারা ভিডিও করবেন তখন ওনারা চেষ্টা করে মোবাইলটা নেওয়ার জন্য, ছিনতাই করার জন্য। যে এই জিনিসটা খুব মানে অনেকেই সতর্ক করে দিলাম অনেকে। আসলে বৃষ্টির জন্য মানে নিচে অনেক বৃষ্টি আসতেছে, বৃষ্টিগুলো আসতেছে। যাই হোক, সমস্যা নেই। এখন আমরা ওই জঙ্গল দিয়ে যাচ্ছি, অন্যরকম একটা ফিলিংস। মানে সিলেট যাওয়ার যে গহীন জঙ্গলটা পড়ে, এটা অনেক প্রায় আধা ঘন্টা লাগে এই জঙ্গলটা মুভ করতে। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি যে আমার পিছনে বড় বড় গাছ, বড় বড় পাহাড়, টিলা, সব রকমের কি আছে। এখন বৃষ্টির যে দারুণ, মানে দারুণ অন্যরকম একটা জিনিস চলে আসছে। এই বৃষ্টি আসলে ভাবতে পারি নাই। সিলেটের এই একটা জিনিস ভালো লাগে যে কখন রোদ কখন বৃষ্টি এটা বোঝা যায় না। তো এরকম একটা ফিলিংস নেওয়ার জন্য ঢাকার বাইরে অবশ্যই আসতে হবে ইনশাল্লাহ। আর কি বলবো, আপনারা সাবধানে থাকুন, যাতে যখন ভিডিও করবেন এই ভিডিওগুলো একটু কষ্ট করে মানে একটু মানে ভিউগুলো নেওয়ার জন্য একটু সাবধানে করবেন ইনশাল্লাহ। একটু সামনে আসুন। একটু ছোট্ট খাল গেছে, তো আঁকা বাঁকা ছোট ছোট নদী আছে এখানে। এই যে এখন স্পষ্ট বৃষ্টিটা কমে আসছে, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। এখন আমার নতুন বাংলাদেশ। তো গাইস, আমরা এখন শেষের দিকে, এই যে এটা হচ্ছে চা বাগান, আপনারা দেখতে পাচ্ছেন চা বাগান ইনশাল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ভিউ, ভালো লাগতেছে। তো এই পর্যন্ত সাথে থাকার ধন্যবাদ, ইনশাল্লাহ ঢাকায় গিয়ে দেখা হবে। Tata, bye bye.
দেখছেন প্রমাণ দেখছেন, এতক্ষণ অনেক ঝড় ছিল, এখন পুরো রোদ, এ মাঝে মাঝে বৃষ্টি পড়তেছে, অন্যরকম একটা ফিলিং ভাই, সত্যি কথা খুব ভালো লাগতেছে। আসলে এরকম দৃশ্য এখানে না আসলে পাওয়া যাবে না। আমরা আসলে ঢাকা থাকি তো এক নম্বর সবসময় ওয়েদার দেখি, কিন্তু এই যে দেখেন আপনাদের প্রমাণ দেখা দিচ্ছি, এখন এই যে আকাশে রোদ দেখা যাচ্ছে। কিছুক্ষণ আগে আমরা যখন জঙ্গলের ভিতরে ছিলাম প্রচন্ড বৃষ্টি ছিল, এখন এই আকাশটা পরিষ্কার, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে, অন্যরকম একটা ফিলিংস, ভালো লাগতেছে। আমরা এখন জঙ্গলের ভিতর থেকে চলে আসলাম, এখন মোটামুটি শহরের দিকে যাচ্ছি।